দর্শক আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার লন্ডন যাত্রা নেতাকর্মীদের যে নির্দেশনা বিএনপির, তো এটি নিয়ে আরটিভিতে একটি নিউজ প্রকাশিত হয়েছে, যে নিউজটি এই মুহূর্তে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। চলুন শুরু করি। উন্নত চিকিৎসার জন্য আজ লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার সাত জানুয়ারি রাত দশটায় রাজধানী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে যোগ যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। খালেদা জিয়া বিমানবন্দরে যাওয়ার সময় তাকে বিদায় জানাতে ঢাকা মহানগর বিএনপি নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা দিয়েছেন বিএনপি। সোমবার ছয় জানুয়ারি বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক সংসদ সংবাদ বিজ্ঞপ্তিতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসার উদ্দেশ্যে মঙ্গলবার সাত জানুয়ারি রাত আটটায় গুলশান বাসা থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রওনা হবেন। তিনি রাত নয়টায় বিমানবন্দরে পৌঁছাবেন এবং রাত দশটায় রয়্যাল কাতার আমারি এয়ার অ্যাম্বুলেন্সে যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দিবেন। তিনি আরও বলেন, এ উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে বিএনপি এবং সব অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের শৃঙ্খলভাবে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে দেশনেত্রীকে বিদায় জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, যাতে রাস্তায় যানবাহন ও পথচারী চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। এ বিষয়ে সকল নেতাকর্মীকে যথাযথভাবে নির্দেশনা মেনে চলার চলবেন বলে আশা করেন রিজভী। দর্শক, এই ছিল আরটিভির নিউজটি এবং এই নিউজ নিয়ে আপনার কোনো মতামত থাকলে সেটিও কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।